ভাবুন তো, আজ আপনি স্বাভাবিক একটা দিন কাটাচ্ছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, বেঁচে আছেন, কিন্তু আপনি জানেন না আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই পুরো পৃথিবী শেষ হয়ে যাবে। ডাইনোসরদের সাথেও ঠিক এটাই হয়েছিল। তারা জানতো না আকাশে তখন এমন কিছু আসছে যা পৃথিবীর ইতিহাস চিরদিনের মতো বদলে দেবে। কিন্তু প্রশ্ন হলো, মৃত্যুর আগের শেষ চব্বিশ ঘন্টায় ডাইনোসররা কি দেখেছিল, কি শুনেছিল, কি অনুভব করেছিল? বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এইগুলি জানার চেষ্টা করব। শুরু করা যাক আজকের এই ভিডিও। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। ছয় কোটি ছেষট্টি লক্ষ বছর আগে পৃথিবী ছিল একেবারে আলাদা। বিশাল বন, গরম আবহাওয়া, কোথাও মানুষ নেই, শুধু ডাইনোসর রাজা। ডাইনোসররা ছিল পৃথিবীর মালিক। তারা ভাবত এই পৃথিবী চিরকাল তাদেরই থাকবে। কিন্তু আকাশে তখন এমন কিছু ছিল যা তারা দেখতে পায়নি। ঠিক মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে আকাশ ছিল একদম শান্ত, কিন্তু সূর্যের আলোয় লুকিয়েছিল দশ থেকে বারো কিলোমিটার চওড়া একটা দানব, একটা গ্রহাণু, গতিবেগ ঘন্টায় প্রায় সত্তর হাজার কিলোমিটার, যেটা আসছিল ডাইনোসরদের দিকে না, পৃথিবীর দিকে। সেই সময় কিছু ডাইনোসর অস্বাভাবিক আচরণ শুরু করে। পাখিরা চিৎকার করছে, জলজ প্রাণী গভীরে চলে যাচ্ছে, মাটি কাঁপছে হালকা হবে, কিন্তু তারা জানতো না কেন। আপনি জানেন কি, অনেক প্রাণী বিপদ আগে থেকেই টের পায়। হঠাৎ আকাশে এক ঝলক আলো, সূর্যের থেকে উজ্জ্বল। ডাইনোসরেরা প্রথমবারের মতো ভয় পেয়েছিল, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। গ্রহাণুটি আছড়ে পড়ে আজকের মেক্সিকোর ইউকাটান অঞ্চলে। একশো কোটি পরমাণু বোমার শক্তি, দেড়শো কিলোমিটার চওড়া গর্ত, মুহূর্তেই সবকিছুই আগুন। যারা কাছাকাছি ছিল তারা মারা যায় বুঝে ওঠার আগেই। আঘাতের পর আকাশ থেকে আগুন ঝরতে থাকে, গলিত পাথর, আগুনের গোলা পুরো পৃথিবীতে। বন পুড়ে যায়, নদী ফুলে ওঠে। এই সময়ে বেঁচে যাওয়া ডাইনোসররা ভাবছিল, এটাই কি পৃথিবীর শেষ? কয়েক ঘন্টার মধ্যেই সূর্য ঢেকে যায়, ধুলো, ধোঁয়া, ছাই সব মিলিয়ে অন্ধকার। গাছপালা মরতে শুরু করে, খাদ্য শেষ। ডাইনোসররা মারা যায় একদিনে না, ধীরে ধীরে। যারা আগুনে মরেনি তারা মরেছে ক্ষুধায়। কিছু ছোট প্রাণী বেঁচে যায় ইঁদুরের মতো, আর সেই ছোট প্রাণীরাই একদিন মানুষ হয়ে ওঠে। ডাইনোসররা বুঝতেই পারেনি শেষ চব্বিশ ঘন্টায় তাদের পৃথিবী শেষ হয়ে যাচ্ছে। আজ আমরা আছি, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এখনো এমন কোনো বিপদের দিকে এগিয়ে যাচ্ছি যেটা আমরা এখনো বুঝতে পারিনি?
আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। আপনার কি মনে হয় ডাইনোসররা কি শেষ মুহূর্তে কিছু বুঝতে পেরেছিল? কমেন্টে লিখুন। আর এমন অজানা ইতিহাস আরও পেতে ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।